আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে প্রবাসীদের নিয়ে কিছু সত্য কথা বলি। ওই যে পূর্ব দিক থেকে যে সূর্যটা ওঠে দেখেন না, সকালবেলা উঠে পুরো পৃথিবীটাকে আলোকিত করে। কখনো কোনো দিন ঝড় বলেন, বৃষ্টি বলেন, মেঘ বলেন, তাকে কিন্তু দামায় রাখতে পারেনি। ঠিক তেমনই ভাই একজন প্রবাসী সকালে ঘুম থেকে উঠে চোখটা মুছতে মুছতে ডিউটিতে যায়, রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে মাসের পর মাস কাজ করে মাস শেষে টাকাটা কিন্তু দেশে পাঠিয়ে দেয় পরিবারের জন্য, পরিবারের ভালোর জন্য। অবশেষে যখন দেখে পরিবার সেই টাকাও চলতে পারতেছে না, শেষে নিজের খাওয়ার টাকা সারা মাসে যে চলবে সেই টাকাটা পর্যন্ত দেশে পাঠিয়ে দেয়। আর আপনারা সেই প্রবাসীকে ভাই গালি দেন। যারা প্রবাসীর ফ্যামিলি আছেন তাদেরকে বলি, আপনারা কোনোদিন প্রবাসী যে প্রবাসে থাকে আপনার ভাই, স্বামী, ছেলে, তাদেরকে ভাই চাপ দিয়েন না। তারা যে কতটা মানসিক ভাবে মানসিক অশান্তিতে এই এই প্রবাসে কাজ করে তারাই জানে। আপনারা মনে করেন যারা প্রবাসে থাকে তারা অনেক বড় লোক। আমিও ভাবতাম, আমি যখন দেশে আসছিলাম আমিও ভাবতাম যারা প্রবাসে থাকে তারা খুবই বড় লোক। এখন আইসি, এখন বুঝতেছি ভাই একটা টাকা ইনকামের জন্য একটা প্রবাসী সারাটা দিন কিভাবে খাটে। আর আপনারা সেই প্রবাসীরে গালি দেন। একজন প্রবাসী সারা দিন ডিউটি করে যখন রুমে যায়, রুমে গিয়ে সে নিজের রান্না করে, তারপরে যখন দেখে বাসায় পানি নাই, সে ওই দোকান থেকে পটের পানি কিনে খায় না, দাম বেশি বলে। ওই যে পাইপের পানি তিন টাকা চার টাকা দিয়ে অনেক অনেকগুলো পানি একসাথে হয়, সেই পানি নিয়ে কিনে খায়। একজন প্রবাসী ভাই মাছ মাংস কিছুই খায় না, দাম বেশি বলে। ডিম খায়, সারা মাস ডিম আর ডাল খায়। আপনারা সেই প্রবাসীরে ভাই গালি দেন। এক একজন প্রবাসী দেশের এক একটা রত্ন। আর বাংলাদেশের শিক্ষিত সমাজরা কি করে, তারা কলমের খোঁচায় দেশটাকে লুটে পুটে খাচ্ছে। আর আমরা প্রবাসী বলদরা আমরা কি করি, আমরা আমাদের রেমিটেন্সের টাকায় ঠিকই কিন্তু আমরা দেশটাকে সাপোর্ট দিয়ে যাই, অর্থনীতিতে ঠিকই আমরা ভূমিকা রাখি, অথচ আমাদেরকে এয়ারপোর্টে কোনো মূল্যায়ন করে না, কোনো দামই দেয় না। আমরা যে দেশের নাগরিক নাকি আমরা দেশের ভাড়াটিয়া, এটাই বোঝা যায় না। এক একজন প্রবাসী ভাই বিশ্বাস করেন, এক একজন প্রবাসী যে পরিমাণ অসুস্থ নিয়ে ডিউটি করে, বাংলাদেশে একটা একটা লোক সেই পরিমাণ অসুস্থ নিয়ে মেডিকেলে ভর্তি থাকে। একজন প্রবাসী তার পরিবার, তার সংসার, তার পিতামাতা, আত্মীয় স্বজন, ভাই বোন, তার স্ত্রী সন্তানদের রেখে এই প্রবাসে অক্লান্ত পরিশ্রম করে, কিন্তু দিন শেষে সে কী পায়? পরিবারের কাছ থেকে, ফ্যামিলির কাছ থেকে অবহেলা পায়। একজন প্রবাসীর বউ সে কিনা পরক্রিয়া করে, প্রবাসীর টাকাগুলো মেরে খায়, কিন্তু সে জানে না তার প্রবাসী স্বামীটা সে মাসের পর মাস, বছরের পর বছর এক জামা, এক প্যান্ট, এক জুতা পরিধান করে। জামা ছিঁড়ে গেলে সে সেলাই করে, জুতা ছিঁড়ে গেলে পেরেক ঢুকায়।
বছরের পর বছর এভাবেই চলে। তাদের কোনো ঈদ নেই, তাদের কোনো ভালো দিন নেই, তাদের কোনো ছুটি নেই, তারা অসুস্থ হয় না, তারা ভালো মন্দও খায় না। আর আপনারা সেই প্রবাসীদেরকে দিন শেষে অবহেলা করেন। তো সব প্রবাসী ভাইদেরকে আমার স্যালুট, কারণ আমি নিজেও প্রবাসী। আর আপনাদের কাছে দোয়ার দরখাস্ত রইল, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন দেশের জন্য কাজ করি, আমরা যেন আমাদের পরিবারকে ভালো রাখতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।